তাকে একটা ট্যাগ লাগিয়ে তার মেধার মূল্যায়ন না করে মূলত আমরা তাকে পিছনে রেখেছি। মূলত উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধ করেছে, মুক্তিযুদ্ধ করেছে, এখানে হিন্দু ছিল, মুসলিম ছিল, বৌদ্ধ ছিল, খ্রিস্টান ছিল। আমরা আমাদের বাবাদের কাছে শুনেছি যে মুসলিম ছিল সে তো রাতের আধারে তাহাজ্জুদ নামাজ পড়ে সে যুদ্ধ করেছে, যে মা জীবন দিয়েছে সে তো রোজা রেখেছিল। সুতরাং দীর্ঘ আমাদের এই তেপ্পান্ন বছর বয়সে, চুয়ান্ন বছর বয়সে আমাদেরকে শিখানো হয়েছে যারা নামাজ কালাম পড়ে দাঁড়িয়ে টুপি আছে এরা হচ্ছে রাজাকার, এরা হচ্ছে মুক্তিযোদ্ধার বিরোধী। অথচ এই মুক্তিযুদ্ধ দেশে আসছিল মূলত নামাজ পড়ার মধ্যে দিয়ে, দেশ প্রেমের মাধ্যমে, দেশকে ভালোবাসার মধ্যে দিয়ে। সুতরাং মুক্তিযুদ্ধের চেতনা মানে ইসলামের বিরুদ্ধে নয়, মুক্তিযুদ্ধের চেতনা মানে হচ্ছে মানবতার কল্যাণের পক্ষে। কিন্তু আমরা স্বাধীনতার দীর্ঘ চুয়ান্ন বছর বয়সে এখানে মূলত দাড়ি টুপি ওলা দেখলে যারা সমাজের কাজ করে, ভালো কাজ করে, তাদেরকে একটা চেতনার ট্যাগ লাগিয়ে, একটা রাজাকারী ট্যাগ লাগিয়ে ভালো কাজ থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে এবং ভালো কাজকে পুরস্কৃত না করে মূলত তিরস্কৃত করা হয়েছে। আপনারা সম্মানিত যারা আজকে দাড়ি পাকা ভদ্রলোকগুলো জানেন, বাংলাদেশে দুইটা তিনটা মন্ত্রণালয় ছিল। স্বাধীনতার পরে গবেষণা করা দেখা গেছে তিনটা মন্ত্রণালয় দুইজন ব্যক্তি দায়িত্ব পালন করেছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা সোনার মানুষ, আদর্শ মানুষ, দক্ষ মানুষ তৈরি করে, তার আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী এবং সেক্রেটারি আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। তিনটা মন্ত্রণালয় দীর্ঘ সতেরো বছর এই ফ্যাসিস্টের আমলে গবেষণা করে এক পয়সা দুর্নীতি পায় নাই। বাংলাদেশের মতো জায়গায় দুর্নীতিগ্রস্ত একটা বাংলাদেশ, বাংলাদেশ বিশ্বে এক নম্বর দুর্নীতিগ্রস্ত দেশ, সেইখানে তিনটা মন্ত্রণালয় দুইজন মন্ত্রী এক পয়সার মন্ত্রী মানে দুর্নীতি পাওয়া যায় না। জামাত ইসলামী এই ধরনের একজন সৎ, যোগ্য, অভিজ্ঞ লোক তৈরি করে, অথচ দুর্নীতি না করার অপরাধে, ভালো কাজ করার অপরাধে অপরাধে তাদের পুরস্কার দেওয়া হলো, ফাঁসির মঞ্চ তাদেরকে নেওয়া হলো। সম্মানিত আজকে যারা আসছেন এই শীতার্ত মানুষের জন্য যারা আয়োজন করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং এই কথাগুলো আপনাদেরকে বলে যাই। দীর্ঘ এত বছর মূলত যারা স্বাধীনতার ট্যাগ লাগিয়ে নিজেরা হালুয়া রুটি খেয়েছে, যারা মুক্তিযুদ্ধের কথা বলে হালুয়া রুটি খেয়েছে, আমার এই বাইশ বছরের শিক্ষকতা আমরা দেখেছি সমাজের সবচেয়ে দুর্নীতি তারাই করেছে যারা মূলত মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা বিরোধী শক্তি বলে দেশটাকে আলাদা করেছে, তারাই সবচেয়ে বেশি লুটপাট করেছে। সম্প্রতি জরিপে দেখা যায় আমাদের সাবেক প্রধানমন্ত্রী যিনি মুক্তিযুদ্ধের ট্যাগ লাগিয়ে তার বাবার কেস্তা কাহিনী বলে জাতিকে ভুলিয়ে তিনি শুধুমাত্র তিনি ব্যক্তিগতভাবে মানে অর্থ লুটপাট করে নাই, তার পরিবার প্রায় ছাব্বিশ লক্ষ হাজার কোটি টাকা লুটপাট করেছে আমাদের দেশ থেকে। আজকের গবেষণা দেখা যায় সে যে পরিমাণ টাকা নিয়েছে তাতে বাংলাদেশে কমপক্ষে একশোটা পদ্মা সেতু করা সম্ভব।
সম্মানিত উপস্থিতি, সুতরাং আপনার যদি দেশপ্রেম থাকে, দেশের ভালোবাসা থাকে, এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি, এখানে হিন্দু আছে, মুসলিম আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, মূলত আমরা সকলেই বাংলাদেশি, আমরা সকল মানুষকে ভালোবাসি। আমাদের আমিরে জামাত, বর্তমান আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছে, বাংলাদেশের ডিকশনারিতে সংখ্যালঘু বলে কোনো শব্দ নাই, we all আর বাংলাদেশি। এখানে হিন্দু যেমন অধিকার আছে, মুসলমানদের তেমন অধিকার আছে। সম্মানিত ভাইরা, সুতরাং এই দেশটা চোরের হাতে যাক, এটা আপনারা চান? এই দেশ নিয়ন্ত্রণ করুক ডাকাত আপনারা চান? যদি চোর এবং ডাকাত না চাই, আমরা একজন ভালো মানুষ চাই। আর সেই ভালো মানুষটা তারাই হতে পারে যারা আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে। সে যদি হিন্দু হয়, একজন হিন্দু অবশ্যই তার দেব দেবীকে বিশ্বাস করে, যারা স্রষ্টাকে বিশ্বাস করে, অন্তত পক্ষে এই লোকগুলো অবশ্যই সদা এবং তারা পরীক্ষিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেটা দেখিয়েছে। স্বাধীনতার এত বছর বয়সে আপনারা দেখেন, যখন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটি বিপ্লবের মধ্য দিয়ে এই দেশ যখন পরিবর্তন হলো, এবং যে কারণে পরিবর্তন হয়েছে আমরা দেখতে পাই এখন বিভিন্ন জায়গায় আবার সেই চাঁদাবাজি শুরু হয়েছে। কথা ঠিক না ঠিক? এখনো দেখি আবার সেই ডাকাতের দলরা কেউ কেউ আবার সেখানে দিয়ে জমি দখল শুরু করেছে, আবার সেই দোকান দখল শুরু করেছে। এই জন্য কিন্তু বাংলাদেশের তামাল ছেলেরা, দুই হাজার তামাল ছেলেরা কিন্তু জীবন দেয় নাই। তারা একটি চাইছে, we want justice, আমরা ন্যায় বিচার চাই। আর সেই ন্যায় বিচার হতে পারে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ প্রদত্ত বিধানের মধ্য দিয়ে। আল্লাহর সেই বিধান হবে আল কোরআনের বিধান। এই কোরআনের বিধান হচ্ছে আল্লাহর বিধান। আল্লাহ রাব্বুল আলামিন হিন্দুকে সৃষ্টি করেছেন, মুসলমানদেরকে সৃষ্টি করেছেন, বৌদ্ধদেরকে সৃষ্টি করেছেন। সুতরাং তিনি হচ্ছে মানবতার পক্ষে। তিনি কাদের পক্ষে? সকলের পক্ষে। আর মানব প্রসূত আইন হলে নির্দিষ্ট কিছু ব্যক্তিদের জন্য আইন হয়, তারাই শুধুমাত্র হালুয়া রুটির ভাগ পায়। কথা ঠিক নেবে ঠিক? সুতরাং আসুন, আগামী যে বাংলাদেশ হবে, এই বাংলাদেশ যদি কোরআন এবং সুন্নাহর ভিত্তিক হয়, এখানে হিন্দু তার অধিকার ফিরে পাবে, মুসলমান তার অধিকার ফিরে পাবে। আমরা কি চাই এদেশে আল কোরআনের রাজ কায়েম হোক? এটা যদি অবশ্যই চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতার কল্যাণের জন্য দীর্ঘ স্বাধীনতার চুয়ান্ন বছর কাজ করে যাচ্ছে। আগামী নির্বাচনে যদি বাংলাদেশ জামাত ইসলামকে আপনার ভালোবাসা, আপনার সমর্থন দেন, একজন হিন্দুর পাশে দাঁড়িয়ে, মুসলমানদের পাশে দাঁড়িয়ে তার ন্যায্য অধিকার দেওয়া হবে ইনশাআল্লাহ, এবং সকল শহীদদের যথাযথ মর্যাদা দেওয়া হবে। আমি সেই উদাত্ত আহ্বান জানিয়ে এবং যারা আজকে আয়োজন করেছে আমি তাদেরকে হৃদয় থেকে দোয়া কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। এবং